হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে দারুণ কিছু কালেকশন আজকে দেখাবো, যেগুলো টুকরা কালেকশন।
আমি পরোটা খাই এসে চলে আসি, আবার তুমি যাওনি। আজ যাবে তুমি?
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আমি পরোটা খাই আসি।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাল্টি কাজের ভিতর এবং ডলার ওয়ার্কের ভিতর কিছু কাজ করা কাপড়।
মানে এগুলো সব টুকরা পড়ে গেছে, সেগুলোর উপর আজকে ধামাকা অফার থাকবে।
টুকরা পড়ে গেছে, হ্যাঁ, ধামাকা অফার থাকবে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রথমে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে অল ওভার কাজ করা।
একটা একটা করে দেখাবো। হ্যাঁ,
একটা একটা করে ভাইয়া দেখাবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু 2 গজ, 2.5 গজ, 3 গজ এইরকম করে আছে, যা আছে পুরাটাই নিতে হবে।
যেটা যে মাপ আছে ওটা নিতে হবে।
এটা টুকরার জন্য দামটা কম থাকবে।
একটা করে কামিজের মাপ আছে, বড় আছে, হ্যাঁ, 3 গজ 4 গজেরও আছে।
অনেক সুন্দর,
দেখে দিলাম।
দ্রুত অর্ডার করতে হবে।
সর্বনিম্ন একটা কামিজের মাপ আছে,
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে একটা করে জামার মাপ হবে এবং তার বেশিও আছে কোনোটাতে, পুরাটা নিতে হবে, যতটুকু আছে পুরাটা নিতে হবে। সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এই নাম্বারে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
যেগুলো থেকে কেটে দেওয়া সম্ভব হবে সেগুলো আমরা বলেই দিব যে এখান থেকে কেটে দেওয়া যাবে।
কেটে দেওয়া যাবে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, একটার উপর না হলে আরেকটা দেন ভাইয়া, একটা সাইড করে নিয়ে শুধু উপরে উপরে দেন।
হ্যাঁ, তাই
এগুলো কিন্তু টুকরা কালেকশন। এগুলো কি ভাইয়া কি অফারে দিচ্ছেন? এই যে নিচে কয়েকটা পড়ে গেল।
100 টাকা গজ, অনলি 100 টাকা, যেটাই নেবে 100 টাকা গজ।
যেটাই নিবে 100, যা নিবেন এই ভিডিও থেকে শুধু 100 টাকা পার গজ,
আমাদের ভিডিওতে এগুলো ছাড়া ছিল, 150 টাকা গজ বিক্রি করা হয়েছে এর আগে। হ্যাঁ, এগুলো অল্প আছে বিধায় 100 টাকা গজ।
100 টাকা গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম ভালো মানের একটা কালেকশন, তাই কেউ মিস করবেন না।
আপনারা চাইলে এগুলোর সঙ্গে ম্যাচিং রন্না নিতে পারবেন। হ্যাঁ, ফলসের কাপড় আছে, ভালোটা দেওয়া যাবে।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
লাইট পেস্ট,
সীমিত সময়ের জন্য কিন্তু এরকম দাম থাকবে, এই কারণে এই সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে, যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যে ফুল বডি কাজ করা, কয়েকটা এরকম কাজের আছে, টাকা।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা,
আমরা 150-300 টাকা গজ বিক্রি করে থাকছি, অল্প আছে 100 টাকা গজ দিয়ে দিলাম।
দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দেখেন খুবই গর্জিয়াস। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এত গর্জিয়াস কালেকশন মাত্র 100, যেটাই নেবেন। এগুলো 3 হাত প্লাস বহর, এগুলোর সাথে ফলস ম্যাচিং আছে, ওড়না দিতে পারবে একদম আপনারা ম্যাচিং করে সব কিছু এখানে পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস দেখেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, একদমই অল ওভার কাজ করা। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। মাত্র 100। টুকরা কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না, এই কারণে যেই অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।